সময় আমাদের কাশিতে একজন ব্রাহ্মণ ছিলেন। কে ছিলেন? ব্রাহ্মণ। ব্রাহ্মণ কি খুব সুন্দর ভাগবত পড়তেন। কি পড়তেন? ভাগবত। সারা জীবন ছোট থেকে ব্রাহ্মণ হয়, বিপ্র হয়। বিপ্র মানে কি? ব্রাহ্মণ। বিপ্র হয় ছোট থেকেই এমন ভাগবতের প্রতি প্রেম, ছোট থেকেই ভাগবত পড়াতে এত মগ্ন থাকতে কোনো কাজ করতেন না। নিষ্কাম রূপে ভগবানের কাছে কোনো চায় না, ভাগবতের কাছে কোনো কিছু চায় না। ভাগবত পড়তে খুব ভালো লাগে, ভাগবত পড়েন, ভাগবত পড়েন আর মনের মধ্যে, হে প্রভু তোমার কৃপা কবে হবে, কবে সাক্ষাৎ এই নয়ন দিয়ে তোমাকে দর্শন হবে। আমাদের জীবনে কি উল্লাস! আমরা এই ভগবানকে কেন, ভগবানকে ভোগ লাগাচ্ছি কেন, কথা কেন শ্রবণ করছি, ভক্ত সঙ্গ কেন করছি? যাতে আমাদের ভগবানকে আমরা লাভ করতে পারি। ব্রাহ্মণ কি করেন? প্রতিদিন ভাগবত পাঠ করেন। মাতা পিতা বলছে তো কোনো কাজকর্ম করে না, সারা জীবন খালি ভাগবত পাঠ করতেই আছে, এমন যদি ভাগবত পাঠ করে সংসার কি করে চালাবে? কি করলেন? এর বিবাহ দিতে হবে। বিবাহ দিলেই এ মনে হয় সংসার যখন করবে, তখন যখন সংসারে স্ত্রী বলবে পয়সা নিয়ে এসো, টাকা কড়ি নিয়ে আসো, চাল ডাল নিয়ে আসো, তখন এ হয়তো আর এই ভাগবত পাঠ না করে ভাগবত পাঠ করুক, কিন্তু একদম এমনভাবে করছে যে কোনো কাজ আর করছেই না। প্রেম সে বলো,
Radhe Radhe.
খুব মন দিয়ে শ্রবণ করবেন। অবশেষ পরিণাম কি হয় দেখুন ইনার। এই যে ব্রাহ্মণ পাঠ করতে করতে হঠাৎ করে একদিন সম্বন্ধ অনুসারে ওনার পিতামাতা বিবাহ করে দিলেন। বিবাহ করার পর কি হয়েছে? স্ত্রী এলো বাড়িতে, দেখে তো আর কোনো কিছু কাজ করে না, সর্বদাই ভাগবত পাঠ করে। যে স্বামী, তুমি যদি এমনভাবে ভাগবত পাঠ করো আমাদের সংসার কেমন করে চলবে? দেখতে দেখতে দুটি বালকও হয়ে গেল। দুটি বালককে নিয়ে খুব সুন্দরের সংসার, কিন্তু কি অভাবের সংসার। স্ত্রী একদিন বলছে, পতিদেব আপনার যদি কোনো অসুবিধা না থাকে আমি যাই একবার, আমি গিয়ে এই যে আমাদের প্রতিবেশীদের কিছু রান্না বান্না করে দেব, ওরা আমাকে কিছু অর্থ দেবে। আচ্ছা তুমি যেতে চাও? হ্যাঁ যাও। খুব মন দিয়ে শ্রবণ করবেন। এইভাবে দেখতে দেখতে একদিন কি করেছেন উনি রন্ধন করার জন্য কিছু অর্থ উপার্জনের জন্য গিয়েছেন রান্না করতে। দেখতে দেখতে খুব সুন্দর সংসার খুব ভালোভাবে যায়। একদিন কি হয়েছে, পাঁচজন ব্রাহ্মণ ব্রজের সন্ত সাধুগণ কি হয়েছেন, বাড়িতে এসেছে।
বাড়িতে এসে বলছে, কে আছো বাড়িতে? তখন আমার ভর দুপুরের পরে সবাই প্রসাদ পেয়ে নিয়েছেন, হাঁড়িতে এক ফোঁটাও অন্ন নেই। বলছেন, হে মহারাজ বলুন কি হয়েছে, আসুন বসুন আপনারা। যে মা আমরা বৃন্দাবন থেকে আসছি, আমরা যাচ্ছি ত্রিবেণী সঙ্গম প্রয়াগরাজে, ওখানে স্নান করার জন্য যাচ্ছি, কিন্তু কি আমরা অত্যন্ত ক্ষুধার্ত, আজ দুদিন আমরা কিছু পাইনি, হাঁটতে হাঁটতে আসছি, পথের মধ্যে কোনো কিছু না পেয়ে তোমার এই কুটির দেখতে পেয়ে তোমার কুটিরে এসেছি, কিছু তো সেবা দাও আমাকে। যখন এমন ভাবে বললেন, তখন এমন ভাবে যখন বললেন, তখন কি করলেন, এই যে আমার ব্রাহ্মণী, ব্রাহ্মণী এদিকে খুঁজি কিছু যদি থাকে, এই বৈষ্ণবরা রয়েছে, অনেক ভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া মিলে। আমি শুনেছি অনেক ভাগ্যের ফলে বৈষ্ণব পাওয়া যায়। তো কি করলেন, এদিকে ওদিকে তাকিয়ে দেখলেন বাড়িতে কোথাও কিছু নেই। কতটা ধর্ম সংকট দেখুন আজকে। দেখুন আমাদের যখন দেখবেন ধর্ম সংকট আসে, বাড়িতে আজকে কোনো কিছু নেই, তবুও কি আজকে ব্রাহ্মণদের তাড়িয়ে দিলেন না, ওই বৈষ্ণবদের তাড়িয়ে দিলেন না। কি করলেন, আপনারা বসুন, কোনো কিছু ব্যবস্থা করছি আমি। তখন বললেন, মা তাড়াতাড়ি করো, আমরা অত্যন্ত ক্ষুধার্ত। আজকে তাদেরকে জল দিলেন, বললেন কোনো কিছু অন্নের ব্যবস্থা করো। আজকে মনে মনে ভাবছি কেমন করে আমি সেবা দেব, আমি আমার কাছে যে আজকে কিছু নেই, আমার কাছে যে কিঞ্চিত মাত্র কিছু নেই, আমি কেমন ভাবে আজকে সেবা দেব। আপত্তিকালে না গৃহিণী পরীক্ষা। দেখুন মায়েরা, যখন দেখবেন বাড়িতে মধ্যে বৈষ্ণব এসেছে, কোনো একজন সাধু এসেছেন, বাড়িতে কোনো কিছু না থাকলেও মাধুকরী করে হলেও যেন বৈষ্ণবের সেবা দিতে পারে। আহা, বৈষ্ণব যদি বাড়ি থেকে অভুক্ত কেউ চলে যায়, তাহলে সেই গৃহের কোনোদিন কল্যাণ হতে পারে না। এই বিপদের সময় গৃহিণীদের পরীক্ষা। বিপদের সময় আমাদের যারা বাড়ির মায়েরা রয়েছেন, অবশ্যই কর্তব্য জীবনে সংসারের মধ্যে যতই অশান্তি আসুক, যতই কষ্ট আসুক, কিন্তু কি যখন বিপদ আসবে, সংসারের গৃহিণীদের একদম মজবুত থাকতে হবে মহারাজ। কোনো গৃহের যদি গৃহিণী মজবুত থাকে, ওনার পতিকে হারিয়ে দেওয়ার মতো কারো ক্ষমতা নেই।
যদি তার পত্নী তার সঙ্গ দেয়, আপনারা সবাই জানেন সতী তুলসী ছিলেন, ওনার পত্নীর নাম কি ছিল? শঙ্খচূড়। শঙ্খচূড়কে কেউ বধ করতে পারছেন না। পত্নীর এত ধর্মনিষ্ঠা, পত্নীর এত ক্ষমতা। তাহলে কি আপনাদের মতো মায়েদের জন্যই আমাদের সন্ত তোকারাম, আপনাদের মায়েদের জন্য আমাদের সন্ত, আমাদের গুজরাটের সন্ত নরসিংহ মেহতা, সুরদাসজি, আপনাদের মতো মায়েদের কৃপাতেই হয়েছে। তো যখনই আমাদের সংসারের মধ্যে কোনো বিপত্তি এসেছে, যে যেভাবে ভেঙে পড়ুক, আমাদের মায়েদের সচেতন থাকতে হবে, কঠোর হয়ে থাকতে হবে। আমাদের জয় হবেই হবে। প্রেম সে বলো, বলো না, প্রেম সে বলো Radhe Radhe, জয় জয় শ্রী
Radhe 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 Radhe.
আজকে কি করেছে? আজকে গৃহিণীদের, আজ ওই যে ব্রাহ্মণী বললেন, মহারাজ আপনারা কিঞ্চিত বিলম্ব করুন। আর এদিকে দেখুন, দেখছে কোনো কিছু খুঁজে পাচ্ছেন না। ব্রাহ্মণরা বললেন, মা, অনেক সময় কি হয়, আমাদের মুখমণ্ডল কি বলছে, আর সন্ত হৃদয় নবনীত সমানা, সন্তের হৃদয় অত্যন্ত কমল। বলছে মনে হয় আজকে এই মার গৃহেতে কোনো কিছু নেই, এর জন্য সেবা দিতে পারছেন না। খুব মন দিয়ে শ্রবণ করবেন। তখন কি করলেন, যখন শ্রবণ করতে পারছেন না, এমন ভাবে যখন করছেন, তখন বললেন, মাতা আমরা আসি, আমরা পরেই নিজেদের বাড়ি আবার আসবো কোনোদিন, গ্রহণ করব তোমাদের বাড়ির অন্ন। বললেন না, আপনার কিছুক্ষণ বিলম্ব করে না, বিলম্ব হচ্ছে, অনেক রাস্তা যেতে হবে, ত্রিবেণী সঙ্গম প্রয়াগরাজে। তখন আজকে সন্তরা আজকে না কোনো আহার করে বাড়ি থেকে চলে যাচ্ছে। আহা, বাড়ি থেকে চলে যাচ্ছে, মন অত্যন্ত দুঃখে পরিণত হয়। বলছে আমি বৈষ্ণব সেবা দিতে পারলাম না। আজকে কত আশা নিয়ে এসেছিল ব্রাহ্মণরা, কত আশা নিয়ে এসেছিল সন্তরা, তাদের সেবা দিতে পারলাম না। আজকে স্বামীর কাছে গিয়ে বলছে, হে স্বামী, তুমি কি বাড়ি থেকে আজকে সন্তরা ঘুরে গেল, তাদেরকে এক মুষ্টি কোনো কিছু অন্ন গ্রহণ করাতে পারলাম না। সারা জীবন কি ভাগবত পড়লে, ভাগবত তোমাকে কি দিয়েছে? এই বলে ক্রোধান্বিত হয়ে ভাগবতটি নিয়ে কোলের মধ্যে ছুঁড়ে ফেলে দিলেন।
যেই ছুঁড়ে ফেলে দিলেন, বললেন, হে কি করছো তুমি ব্রাহ্মণী, তুমি কি করছো? যে সাক্ষাৎ ব্রহ্ম তেনয়ম বাগময়ী মূর্তি, ভগবানের মুখ নিঃসৃত মানে ভাগবতকে তুমি ফেলে দিচ্ছ। ভাগবতের কাছে করজোড় প্রার্থনা করছে, হে প্রভু, এ আমার পত্নী জানে না, এ অবুঝ, এ জানে না তুমি কে। আজ ব্রাহ্মণের নয়ন থেকে অশ্রু বিগলিত। হে প্রভু, হে জানে না যে ভাগবত তুমি কি, তুমি সাক্ষাৎ হরি, এ জানে না। এই বলে গঙ্গার ধারে কাশিতে গঙ্গার ধারে ভাগবত পড়তে থাকে আর নয়ন থেকে শুধু অশ্রু বিগলিত হয়। হে প্রভু, আমি কোনোদিন কোনো কিছু চাই না তোমার কাছে, সারা জীবন নিষ্কাম রূপে ভাগবতের সেবা করছি, আমি তোমার কাছে কিছুই চাই না। আপনি এটাই কৃপা করুন, আপনার আমার পত্নীর জন্য সুবুদ্ধি হয়, আপনি ওর অপরাধ নিও না, ও জানে না। এই বলে মনের মধ্যে অত্যন্ত পীড়া, শুধু ভাগবত পাঠ করছেন, চোখের নয়ন জল ভাগবতের উপরে পড়ছে। দেখতে দেখতে ভগবান আর থাকতে পারলেন না। এদিকে আজকে একটি কি ছোট্ট বালক রূপে মাথাতে ঝুড়ি নিয়ে, সোনা দানা টাকা পয়সা জহরি অনেক কিছু নিয়ে, মূল্যবান রত্ন নিয়ে আজ চলছে ব্রাহ্মণীর গৃহিণীর উদ্দেশ্যে। দরজায় গিয়ে টোকা দেয়। যখন দরগার মধ্যে কিছু খটখটালো, কিছুক্ষণ পরে গৃহিণী এলো, ব্রাহ্মণী এলো। তুমি কে? বলে আমি বলতে পারি না। তুমি বোবা? বলে হ্যাঁ আমি বোবা। আমাকে কিছু পৃষ্ঠা দাও, আমি লিখে দেখাচ্ছি তোমাকে। তুমি কে? যত ছোট্ট বালক, মাথার উপরে তোমার ঝুড়ি। বলছে আমাকে কিছু কাগজ আর তুমি কলম দাও, আমি বলছি। যেই কাগজ আর কলম দিলেন, কাগজের উপরে লিখলেন আমি এক ব্রাহ্মণ, আমি খুব উচ্চ ফ্যামিলি থেকে বিলং করি, আর আমি অনেক বড় ধন্য পরিবার থেকে এসেছি। তোমার পতি আমাদের জন্য, আমার এই সংসারের জন্য, আমার রাজ পরিবারের জন্য সারা জীবন ভাগবত পাঠ করছেন।
কোনো কিছু অর্থ নেয়নি, আজকে সব কিছু সেই ধন সম্পদ, সেই টাকা পয়সা, সেই তোমার স্বামীর প্রাপ্য আজকে দিতে এসেছি আমি। বলে এত ধন সম্পদ, এত টাকা? বলে হ্যাঁ তুমি রাখো। যেই বলে আজ এই ঝুড়িটি গ্রহণ করলেন, আর এদিকে ভগবান অন্তর্ধান হয়ে গেলেন। দেখতে দেখতে সন্ধ্যা হলো। সন্ধ্যার সময় আমার ব্রাহ্মণ কি করেছেন, আজকে মাথাটা নিচুর দিকে করে দিয়ে আজকে গৃহেতে ফিরে এলেন। দেখছেন খুব সুন্দর প্রদীপ জ্বলছে, খুব সুন্দর আজকে আমার ছোট্ট ছোট্ট দুই বালক খুব সুন্দর আজকে পোশাক পরেছে, নতুন পোশাক। পত্নী আজকে আরতি করছে। বলছি কোনোদিন তো এমন আমি আদর পাই না, আজ থেকে যতদিন আমার বিবাহ হয়েছে কোনোদিন তো এমন আপ্যায়ন করে না। বলছি পতি তুমি আসো। মনে মনে ভাবছে আমার পতি এতদিন ধরে আমাকে বলে নাই, আমার জন্য আমাদের জন্য সারা জীবন ভাগবত পাঠ করছে, এত অর্থ উপার্জন করেছে। এদিকে ভাবছে ব্রাহ্মণ এমন কেন করছে। জিজ্ঞাসা করলেন কি হয়েছে, আজকে এমন কেন করছো তুমি? তুমি আমাকে বলো না কোনোদিন যে তুমি ওই রাজ পরিবারের জন্য ভাগবত পাঠ করো। বললেন আমি কোন রাজ পরিবারের জন্য? একজন বোবা ব্রাহ্মণ এসেছিল, ছোট্ট করে খুব সুন্দর বেশ ধারণ করে পীতাম্বরী গ্রহণ করে এসেছিল, মোর মুকুট, খুব সুন্দর নয়ন তার। এই রূপকে এখনো পর্যন্ত আমি ভুলতে পারছি না। বলে বোবা ব্রাহ্মণ কে? আমি তো কারো জন্য ভাগবত পাঠ করি না, নিষ্কাম ভাবে করি। বললো বোবা ছিল, আমার কিছু কাগজে লিখে দিয়েছিল। বলি কাগজটা নিয়ে এসো। যেই কাগজটা নিয়ে আসতে গেলেন, দেখলেন যে এই কাগজের মধ্যে কিছুই নেই, সব বিলুপ্ত হয়ে গেছে। আর এদিকে মনে মনে ভাবছে, এদিকে বুঝতে পেরে যাচ্ছেন কে না ওই ব্রাহ্মণ। ব্রাহ্মণ মনে মনে ভাবছেন, প্রবাল প্রেম কে পালে পড়কর হরি কো নিয়ম বদলনা দেখা, अपना मान टले टल जाए पर भक्त का माने टलने देखा। দেখুন ভগবান এত করুণাময়, নিজে কষ্ট সহ্য করতে পারেন, কিন্তু আমার ভক্তের কোনো হৃদয়ে কষ্ট সহ্য করতে পারেন। নিজে কষ্ট পাবে, নিজে কি যে নিয়ম করে দিয়েছে সবার জন্য, কোনো ভক্ত যদি সে নিয়মের বিরুদ্ধেও যায়, সেই ভক্তের আমার সঙ্গ নেই কে?
আমার ভগবান। সে নিয়মও বদলে যায়। এর জন্য বলা হচ্ছে আপনা মান টলতে দেখা, আপনা নিজের মানও যদি চলে যায় কিন্তু আমার ভক্তের মান সর্বদাই রক্ষা করেন। ভক্ত কা মান টলনে না প্রভু দেখা। এত আজকে মনের মধ্যে পীড়া হচ্ছে, প্রভু তুমি কি সাক্ষাৎ এসেছিলি? মনের মধ্যে এখনো কিন্তু কিন্তু বোধ। বলছি কেমন দেখতে ছিল পত্নী, তুমি বলো আমার যে এসেছিল ব্রাহ্মণ কেমন দেখতে? দুঃখের তিন বাজার। মনের মধ্যে কি ভাবছি যে প্রভু তুমি কি সাক্ষাৎ এসেছিলে? পত্নীকে বলেছেন তুমি কেমন কেমন দেখতে ছিলে একবার তুমি বলো। আজকে দশম স্কন্ধের সেই বেণুগীতের শ্লোক খুলে দিলেন। বরাহা পীরম নটবর বপু কর্ণীয় কর্ণিকারম বিভ্রদ বাস কনক বিংস। হ্যাঁ, হরিচন্দন ছিল, সে যেন এক উত্তম পুরুষ, যার দিকে নয়ন একবার তাকালেই যেন প্রেমে পড়ে, আর যেন এই নয়নকে আর অন্য কারো দিকে তাকাতে চায় না। বলে হ্যাঁ এমনই ছিল, বলে এমনই ছিল। পত্নী আজকে পত্নীকে প্রণাম করলেন, বলে তুমি ধন্য, তুমি আমার প্রভুর দর্শন পেয়েছো, তুমি আমার krishna কানাইয়ালালের দর্শন পেয়েছো। কস্তুরী তিলকম ললাট পটলে বক্ষস্থলে কস্তুভ্যম নাসাগ্রে বরভক্তিকম করতলে বেণু করে কিঙ্কণম সর্বাগ্রে হরিচন্দনম সুললিতম কণ্ঠে চ মুক্তাবলী গোপিস্ত্র পরিবেষ্টিত বিজয়তে শ্রী গোপাল চূড়ামণি। বলে krishna কানাইয়ালাল কি।
জয় হো।
মনের মধ্যে ভাবছে, হে তুমি পত্নী, তুমি ধন্য, যে প্রভুর আমার সর্বাগ্রে হরিচন্দন থাকে, নাসাগ্রে বর ভক্তিঙ্কম করতলে বেনু করে কিঙ্করম। যার বেসন পোশাক কেমন ছিল, গোপ ব্রজ গোপরা যেমন ভাবে গোচারণে যায় তেমন ভাবে উনার পরনে ছিল পীতাম্বরী। এমন ছিল, এমন পীতাম্বরীর ঝলক সূর্যও যা যেন আজকে লজ্জা পাচ্ছে ওনার পীতাম্বরীতে। আর মনে মনে আজকে ভাবছে তুমি ধন্য। আর গাইছে জয় রাধা মাধব হরি বল। জয় কুঞ্জ বিহারী
জয় রাধা মাধব,
সবাই মিলে একবার ডাকুন।
জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, জয় রাধা।
জয় রাধা মাধব,
সবাই করতালি সবাই।
জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় গোপী জান বল্লভ,
জয় গোপী জন বল্লভ,
জয় গোপী জান, জয় গোপী জান বল্লভ,
জয় গোপী জন বল্লভ,
জয় গোপী ও জয় গিরিবরধারী, জয় রাধা
রাধা মাধব,
হে প্রভু
জয় কুঞ্জ
হরি বল।
বিহারী,
krishna কনৈয়া লাল কি, রাধা রানী কি,
জয় হো, জয় হো,
बोलिए राधा रानी की, बरसाना धाम की, भागवत महापुराण की।
জয় হো, জয় হো, জয় হো।
यशोदानंदन ब्रज जनारंजन
যশোদনন্দন
आ
ব্রজ জন রঞ্জন,
यशोदा Yashoda Yashoda Yashodanandan Braj Jan Ranjan Yashoda Nandan Braj Jan Jan ये जमुना तीर बनचारी जय
Radha Madhav Jai Kunj Bihari.
Jai Radha Madhav Jai Kunj Bihari Jai Radha Madhav Jai Jai Kunj Bihari. Hari बोल। Krishna Kanhaiya लाल की राधा रानी की
जय हो, जय हो।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
Hare Ram.